ব্যাংক খাতের লুটেরা এস আলমের উড়ন্ত ঘুড়ির নাটাই টানতে শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তের প্রেক্ষিতে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা Securities and Exchange Commission B S E C S Alam পরিবারের সদস্য সহ পঁচিশ ব্যক্তি ও ছাপ্পান্ন প্রতিষ্ঠানের হাতে থাকা ছয় ব্যাংকের শেয়ার বিক্রি ও হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। রাজীব জামানের রিপোর্ট।
সাইফুল আলম মাসুদ আর্থিক অঙ্গনে এস আলম নামেই পরিচিত। একের পর এক ব্যাংক দখল আর লুটপাট করে দেশের আর্থিক খাতকে ঝুঁকির মধ্যে ফেলেছেন এই অলিগার্ক। অন্তত ছটি ব্যাংক তার নিয়ন্ত্রণে। অর্ধশত নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে লাখো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। এবার তার লুটপাটে লাগাম টেনেছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এস আলমের মালিকানাধীন ছয় ব্যাংকের শেয়ার বিক্রি ও হস্তান্তরে নিষেধাজ্ঞা দিয়েছে বিএসইসি। বাংলাদেশ ব্যাংক যে একাশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের শেয়ার ক্রয় বিক্রয় ও হস্তান্তর নিষেধাজ্ঞা দিয়েছে, তার মধ্যে ব্যক্তি পর্যায়ের শেয়ারধারী পঁচিশ জন হলেন মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ছেলে আহসানুল আলম, মাইমুনা খানম, আতিকুন্নেসা, শারমিন ফাতেমা, মার্জিনা শারমিন, ফারজানা বেগম, শাহানা ফেরদৌস, রহিমা বেগম, মোহাম্মদ আব্দুল মালেক, আশরাফুল মুস্তফা চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ হাসান, মুস্তফা চৌধুরী, জামাতা বেলাল আহমেদ, মাহমুদুল আলম, আরশাদুল আলম, এস আলমের বোন বদরুন্নেসা আলম ও তার স্বামী ওয়াহিদুল আলম শেঠ, রোকেয়া ইয়াসমিন, এস আলমের ভাই শহীদুল আলম ও ওসমান গনি, হালিমা বেগম, রাশেদুল আলম এবং এস আলমের ভাগ্নে মোহাম্মদ মুস্তান বিল্লাল আদিল। এসব ব্যক্তির বেশিরভাগই এস আলম পরিবারভুক্ত। এদিকে ছয় ব্যাংকের শেয়ারধারী এস আলম সংশ্লিষ্ট ছাপ্পান্নটি প্রতিষ্ঠান যাতে এসব ব্যাংকের শেয়ার বিক্রি বা হস্তান্তর করতে না পারে তাতেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা প্রতিষ্ঠানগুলো হচ্ছে A B C Ventures, Armada Spinning Mills, Bangladesh Petrochemicals, Blue International, Brilliant Business Company, Broadway Impex Company, C and A Accessories, C and A Fabrics, Carolina Business Enterprises, Dynamic Ventures, Evergreen Shipping, Excel Dyeing and Printing, Excelsior Impex Company, Fatehabad Farm, Genesis Textiles Accessories and Apparels, Global Trading Corporation, Grand Business, Hasan Abasan, High Class Business Enterprises, Holistics International, Honeywell Securities Corporation, Ideal Flour Mills, J M C Builders, Karnaphuli Foods, Karnaphuli প্রাকৃতিক gas, King Stone Flour Mills, Kingsway Endeavours, Leader Business Enterprise, Lion Securities and Investments, Lion Head Business Resources, Marathon Trade International, Milkway Impexco, Modern Properties, Nowshin Steels, Ocean Resorts, Padma Exports Import and Trading.
Paradise International, Peaks Business Enterprise, Percepta Endeavours, Platinum Endeavours, Portman Cements, Prasad Paradise Resorts, Pushti Vegetables Ghee, Reliable Entrepreneurs, Shah Amanat Prakritik Gas Company, Solid Work Insurance P C C, Sonali Cargo Logistics, Uniglobe Business Resources, Unique Investment and Securities, Unitex Cement, Unitex Steel Mills, Unitex Tyre, Vibrant Endeavours, Victor Trade and Business, Wasico Limited O western designers limited. Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপ নামে বেনামে এক লাখ কোটি টাকা বের করেছে। নিজের মালিকানাধীন আরও পাঁচ ব্যাংক এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকেও হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে গোটা আর্থিক খাতকেই ঝুঁকির মধ্যে ফেলেছে S Alam group. Rajib Zaman, Ekushey television.